হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক দিন বাদে আবার একটু আপনাদের সাথে গল্প করতে এলাম। আজকে আমি গল্প করতে এসেছি। আমি আজ প্রায় 3 বছর হতে যাচ্ছে, এই ডিসেম্বর মাস আসলে পুরো 3 বছর হবে যে আমি টোটো চাপি না। তো টোটো কেন চাপি না, তার কারণটা আপনাদের সাথে গল্প করতে এসেছি। অনেক দিন থেকে ভাবি যে সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করি, গল্প করি, তো এই গল্পটাও আমি করি। তো চলুন দেরি না করে শুরু করি। কেন আমি টোটোই চাপি না, তার কারণ হচ্ছে এই দেখুন, দেখতে পাচ্ছেন আমার হাতটা দেখেন খালি, একদম এখান থেকে নিয়ে এতটা দূর এরকমভাবে কেটে উল্টে গিয়েছিল। তো আমি যখন ভিডিও বানাতাম তখন কিন্তু আমার এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তো ভেবেছিলাম যে অবস্থায় মানে ব্যান্ডেজ করা ছিল, ড্রেসিং করতো, ওইসব ভিডিওগুলো আমি করেছিলাম। কিন্তু আমার ছেলে, আমার হাজব্যান্ড এরা হচ্ছে পোস্ট করতে বারণ করেছিল ভিডিওগুলো, ওই জন্য আমি পোস্ট করিনি। তো কি বলবো, সেদিন ছিল 27শে ডিসেম্বর। আমি সকালবেলা রান্নাবান্না আমার ছিল না। তো ওদিনকে আমার শাশুড়ি হচ্ছে একটা পেনশন পাই, একদম সামান্য 1000 টাকার পেনশন। তা উনি 5-6 মাস বাদ বাদ একবারে গিয়ে তোলে। তো আমার বেশ কয়েকদিন ধরে বলছে যে একটু আমাকে, যখনই যাই আমি আর কি সাথে যাই, উনি তো অনেক বয়স্ক মানুষ, আর এমন মানে একদম কম পেনশন বলে ওনার এটিএম কার্ড প্রথমে ছিল, তো তারপরে ওই মানে একদম সামান্য টাকা বলে এটিএম কার্ডটা আর কি মানে বাতিল হয়ে গেছিলো, এটিএম কার্ড হবে না। তো তারপরে আমি যেতাম, যখনই টাকা তুলতে যেত আমি ওনার সাথেই যেতাম। তো কি বলবো, সেদিন আগের দিন অনেক আত্মীয় স্বজন এসেছিলো, অনেক রান্নাবান্না করেছিলাম, বিরিয়ানি ফিরিয়ানি করেছিলাম, তো অনেক ছিল রান্নাবান্না। তো পরের দিন আর রান্নাটা ছিল না। তো ভাবলাম যে রান্নাবান্না নেই যখন, তা চলেন আজকে আপনার কাজটা মিটিয়ে আসি। তো গেছি, এখান থেকে দুজনা রিক্সা করে গেছি। আর ওদিন কি বলবো, ব্যাংক একদম খালি ছিল। মানে গেছি, ওনাকেই ওই সিঁড়ি দিয়ে তুলতে যা সময় লেগেছে, আর অনেক জামা কাপড় কাচবো বাড়িতে, আমি ওসব ভিজিয়ে রেখে গেছি যে কাজটা করে এসে আমি কাচাকাচিটা আর কি করব। এবারে গেছি, তুলেছি, তোলা হয়ে গেছে।
নেমে সামনে কোনো ওখানে রিক্সা পাওয়া যায় না, ওখানের একটা সমস্যা আছে, রিক্সা আর পাওয়া যায় না ওখান থেকে, মেন রোড তো একদম। তো ওখান থেকে টোটো আসছিলো। টোটোটা কী টাইপের টোটো আপনাদের বলছি, যে খুব লম্বা হয় ওই টোটোটা না, একটা হয় না মানে এরকম উঁচু টাইপ, উঠতে গেলে একটু পা উঁচু করে দিতে হয়, তিন চাকারই ওরকম, পিছনে দুজন সামনে দুজন, সামনে যে ড্রাইভার তার পাশে একজন বসা যাবে, এরকমই টোটোটা। মানে ওখানে টোটো দাঁড় করালাম, টোটোতে উঠলাম ও দুজনা উঠলাম। তা আমার শাশুড়ি আগে উঠলো, তারপরে আমি এরকম সাইডে একটা হাত এরকম দিয়ে আর কি বসেছি, শাশুড়ি পাশে পাশে বসে আছে। তা আমরা ওই টোটোর মধ্যে দুজনাই আছি, আর রিজার্ভ করে নিয়েছি একদম বাড়ি পর্যন্ত আসবে। টোটোওয়ালাটা খালি আমাকে জিজ্ঞেস করলো, আপনাদের বাড়িটা ওইখানটাই, মানে একটা মুরগির মাংসের দোকান আছে, ওই কথাটাই আর কি উনি জিজ্ঞেস করছিল। তো যাই হোক, আমি ওই উত্তরটুকু দিচ্ছি, দিতে দিতে সামনে থেকে দেখছি একটা সাইকেল আসছে। তো ওই সাইকেলটা আসছে আর টোটোটা মানে এরকম উল্টালো, আর ঘষাতে ঘষাতে মানে আমার ওই কাটতে কাটতে আমার দাঁতে এখানে দাঁত ভেঙেছিল, আরও বিভিন্ন জায়গায় পায়ে টায়ে এটা এখানে সেখানে হাঁটুতে অনেক চোট হয়েছিল। আর আমার কাটছে, আমি বুঝতে পারছি আমার শাশুড়ি তো আমার ঘাড়ের ওপরে, যেহেতু আমার শাশুড়ি এই সাইডে ছিল, আমার শাশুড়ির অল্প একটু আধটু লেগেছিলো, অত লাগেনি। আর আমি ওখানেই অজ্ঞান, মানে ওই কাটছে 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 আস্তে আস্তে আমি ওখানে অজ্ঞান, আমার আর কোনো জ্ঞান নেই। তারপর আশপাশের লোক আসলো, এসে একটু আমার কাছে, আমি যেখানেই যাই না আমার একটা সাথে সবসময় পানির বোতল থাকে। তো যাই হোক, ওই বোতলটা নিয়ে সবাই মানে ছুটে এসেছিলো, পরে যেটা শুনলাম, এসে সবাই আমার চোখে মুখে পানি দিচ্ছে, পানি দিচ্ছে। আমার জ্ঞান এসছে যখন, তখন আমার প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, আর আমি ভীষণ চিৎকার করছি যে আমার এটা কি হয়েছে, এত কেন যন্ত্রণা হচ্ছে, এত কেন। আমি কিন্তু আমার হাতে কিছু একটা হয়েছে আমি বুঝতে পারছি, কিন্তু আমি হাতে তাকানোর শক্তি আমার নেই, চিৎকার করছি। আর ওখান থেকে আমার অন্য একটা টোটোই তুলছে, হসপিটালে আমাকে নিয়ে আসছে, আমি সবই বুঝতে পারছি, আর আমার কিন্তু আমার যন্ত্রণা আমি মানে সহ্য করতে পারছি না। তো ওখান থেকে ওখানে যে ট্রাফিক পুলিশ ছিল, মানে ট্রাফিক পুলিশ যারা ছিল, আর একটা বোধহয় সিভিক ভলেন্টিয়ার যারা থাকে তারা মনে হয় কেউ ছিল, ওনারাই আর কি আমাকে হসপিটালে আমাকে আমার শাশুড়িকে নিয়ে এসেছিলো। শাশুড়ির তো তেমন একটা চোট হয়নি, আমারই হয়েছিল। তো ওখানে আমি তখনও আমার হাতের দিকে আমি দেখিনি, আমার হাতের দিকে আমি টোটালি দেখিনি, ওই আমি হাত ওই রকম করে অন্যদিকে তাকিয়ে, আর রক্ত পড়ে ভেসেই যাচ্ছে সারা রাস্তা নাকি। আমার শাশুড়ি একবার বলছে তোমার অনেকটা কেটে গেছে। আমি বুঝতে পারছি কিছু তো একটা হয়েছে, আমার হাতে এত কেন যন্ত্রণা হচ্ছে, এরকম যন্ত্রণা আমার কোনো দিন তো হয় না। তো খুব কাঁদছি, চিৎকার করছি, কাঁদছি, কি বলবো। ওই দিনের কথা মনে হলে আমার খুবই কষ্ট হয় একটা।
তো যাই হোক, আমার কাছে ফোন ছিল আমার ব্যাগে, তো ওই ফোন থেকে ফোন করে ওরা। তো প্রথম ফোন এমন, প্রথম ফোনটাই আমার একটা বোনের কাছে আর কি পৌঁছায়, আমার সেজো বোনের কাছে, কারণ ও আগের দিন রাতে আমাকে ফোন করেছিল। তো ওর কাছে পৌঁছাই। তা ও হচ্ছে ফোনের কাছে তখন ছিল না। তো তারপরের ফোন দেখলো, লাস্ট ফোন কার এসেছিলো। তারপরের ফোন এসছে ওই আমার একটা জায়ের মেয়ে, সবসময় আমার কাছে থাকে, মাঝে মাঝে ও ফোন করে, তো ওর কাছে ফোনটা এসছে, ওর কাছে ফোন এসছে। তারপরের ফোনটা আমার ছেলের কাছে এসছে। যাই হোক, পরপর সবার কাছে ফোন লেগেছে, যেটা পরপর নাম্বার ওরা দেখেছে আর কল করেই গেছে, মানে কোনো কারণে আমাদের বাড়ি মানে খবরটা পৌঁছানোর। আর ওখানে তো আমি খুবই চিৎকার করছি, কাঁদছি, আমার তো কোনো আর জ্ঞান নেই তখন, এত মানে কষ্ট হচ্ছে। আমি খালি ভাবছি আমার হাতটা ভেঙে গেছে কি না, কেটে বাদ দিতে হয় কি না, এত কষ্ট লাগছে তখন। তো যাই হোক, বাড়িতে খবর দেওয়ার পরে যখন আমার হসপিটালে আমি বসে আছি, দেখলাম আমার ছেলে আমার হাজব্যান্ড দুজনে গেছে। ওদের দেখে তো আমার আরও কষ্ট হচ্ছিলো, খুব কাঁদছি। তারপরে একটা ইঞ্জেকশান দিল, তবুও যন্ত্রণা বন্ধ হচ্ছিল না। তারপর ওটিতে নিয়ে গেল, একটা ইঞ্জেকশান দিল। তারপরে এই যে কাঁচা চামড়া আর এই যে সেলাই দিচ্ছিল, আমার ভীষণ লাগছিল। আমি ওনাদের জিজ্ঞেস করছিলাম যে একটু অবাস করে নিলে হতো না? ওরা অবাস করার ইঞ্জেকশান দিয়েছে, কিন্তু ততক্ষণে অবাসটা হয়নি আর কি। আর সেলাই করছে। আর আমি তখন ইউটিউবে নতুন নতুন ভিডিও ছাড়ছি। আমি খালি ভাবছি কিভাবে আমি ভিডিও বানাবো, কিভাবে ভিডিও বানাবো, কী হবে আমার, এসবই চিন্তা করছি, কি করে কাজ করব, সংসারের এত কাজ, ওসবই ভাবছি। আর ভাবছি কী হবে, আর চিৎকার করছি আর কাঁদছি। ডাক্তাররা বলছে আপনার কপাল ভালো, মানে ওনারা এসেই আমার ওখান থেকে এনে আগে এক্স রে করেছিল, আমার হাত ভাঙেনি। তা বললো আপনার কপাল ভালো যে এরকমভাবে কেটেছে, কিন্তু আপনার হাতটা ভাঙেনি, আর আপনি তো মারাও যেতে পারতেন, হ্যাঁ, তো কপাল ভালো বেঁচে আছেন, আর এত কেন কান্নাকাটি করছে না। মানে আমার সেলাই হয়ে গেছে, সব হয়ে গেছে, তবু আমি কত কিছু ভাবছি আর কাঁদছি যে কী হবে কী হবে। এই যে আমার এটা যে আমার কেটেছে, এই হাত আমার এখনও পর্যন্ত ঠিক হয়নি, এই হাতটা। কষ্ট তো অনেক হয়, কিন্তু কী করব। তো যাই হোক, আমার কিন্তু আরও অপারেশান আছে, আরও দুটো অপারেশান আছে, গলব্লাডার স্টোন অপারেশান, আরও একটা অপারেশান এরকম আছে, কিন্তু ওগুলো তো আমার অত কষ্ট হয়নি যত কষ্ট আমার এই হাতটার জন্য হয়েছিল।
তো হসপিটাল থেকে তো করে দিল, ওষুধ দিল, এটা দিল, সেটা দিল, কিন্তু বাড়িতে এসেও সেই রস কাটছে, যন্ত্রণা হচ্ছে, হাত ফুলে ব্যাং হয়েছে। পরের দুদিন পরে ড্রেসিং করতে যেতে বললো হসপিটালে। টানা অটো করে আমরা গেলাম হসপিটালে। ওখানে গিয়ে দেখছি যাদের ড্রেসিং করছে কি চিৎকার করছে, কি যারা যাচ্ছে পায়ে হোক, যেখানে হোক, কাটাকুটি হোক, কোনো ঘা হোক, আমি ওই চিৎকার দেখে আমি বললাম আমি এখানে আর কি ড্রেসিং করবো না, তুমি বাড়িতেই লোক ডাকো। তো বাড়িতে একটা লোক ডাকলো, ছেলে ঠিক করলো, একটা লোককে ডাকলো। তো ও পরপর রোজ করতে আসতো, পরপর প্রায় 7-8 দিন মতো ড্রেসিং করেছে। আপনাকে কি বলবো, আপনাদের ড্রেসিং করেছে, ওই যে ঘা ফুলেছিল, কাটা ছিল, আর এরকম কাঁচা অবস্থায় খুলবে, রক্ত টক্ত তো জমেই থাকতো, খুললে আর এপাশ থেকে চেপে চেপে এপাশ, এপাশ থেকে চেপে চেপে এপাশ পর্যন্ত নিয়ে আসবে, নিয়ে আসছে, নিয়ে আসছে। তারপরে দেখছি ভালো হওয়া যেমন তেমন, ঘাটা আরও কেমন হয়ে গেছে, দেখলে আপনাদের ভয় লাগবে যে ঘাটা, হাতটা মানে পচ ধরছে। তারপরে একদিন ড্রেসিংয়ের লোকটা দেখে ফটো তুলে কোন ডাক্তারকে পাঠালো, দিয়ে তারপর থেকে পরের দিন আসলো না, ফোন করলো, বললো আমি আসবো না, অন্য কাউকে দিতে, মানে উনি ভয় পেয়ে গেছে হাতটা দেখে। ওখান থেকে আরও একটা বড় ডাক্তার, আমার ছেলে, ছেলের বাবা দুজনেই বললো দেরি করা যাবে না, বড় ডাক্তার দেখাতে হবে। বড় ডাক্তারখানায় গেলাম, তিনি দেখে বললো হাতটা তো আপনাদের কেটে তো বাদই দিতে হবে, এরকম এতদিন ধরে এরকম মানে করে কেউ। তারপর ওই ডাক্তারের হাতে গিয়ে পড়লাম, তারপর উনি ড্রেসিংয়ের লোক পাঠালেন, ওনারই ওষুধ টষুধ খেয়ে 6 মাস মতো আস্তে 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 হাতটা ঠিক হয়েছে, কিন্তু পুরো হাতটা আমার ঠিক হয়নি। হ্যাঁ, এমআরআইও করেছি, সবই করেছি, কিন্তু এখনও একটা ছোটো প্রবলেম আছে, কিন্তু ওটা মানে অপারেশান করতে হবে। তো আমি আর অপারেশানের দিকে যাইনি, এমনি চলছে। আমার হাতটা না এরকম হয়ে গিয়েছিলো, তো অনেক ব্যায়াম ট্যায়াম করে হাতটা ঠিক হয়ে গেছে। তো এটা ছিল কপালে, হয়ে গেছে। তো সেই সব ফটো অনেক করে রেখেছিলাম, তো তারপর পরে পরে ওরা যেহেতু পোস্ট করতে বারণ করেছিল, তো আমি পরে পরে ওগুলো সব আর কি ডিলিট করে দিয়েছি। ওগুলো আর ভাবলাম যে না, চ্যানেলে দেবো না এসব জিনিস। তো যাই হোক, এই কারণে আমি এই ডিসেম্বর মাসের 27 তারিখ আসবে, আমি টোটোয় উঠি না। টোটো দেখলেই আমার ভয় পাই, রাস্তাঘাটে বেরালেই আমার আলাদা রকম একটা ভয় পাই। এর আগে আমার ভয় ছিল না, কোথাও উঠতাম, রিক্সায়, এতে, ট্রেনে। এখন আমি অটোতে বসলেও আমার ভয় পাই, এই মনে হয় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এই মনে হয় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এরকম একটা মানে আমার হয়ে গেছে। আমি এরকম অনেক জায়গা আছে যেখানে হয় পায়ে হাঁটা, নালে অটো, অটো হয়তো খুবই কম, খুব টোটো, কিন্তু আমি টোটোয় উঠি না, আমি পায়ে হেঁটেই যাই। আমার যত সময় লাগুক, কষ্ট হোক, আমি হেঁটেই যাই, কিন্তু আমি টোটোয় উঠি না। তো এই হচ্ছে কারণ আমার টোটোই, আমি এই 3 বছর আমি টোটোয় উঠি না। এই ডিসেম্বর মাসের 27 তারিখ আসলে পুরো 3 বছর হবে।
তো যাই হোক, হাতটা ভালো তো আছি, কিন্তু আমার পুরো আমার হাতটা ভালো হয়নি। হ্যাঁ, হাতটা আমার এরকম মানে এইখানে এরকম ঝিঝি লাগা মতো হয়ে আছে, এইখানটায় চুলকাবে, মানে এই হাতটা যেমন একদম মানে একটা সুস্থ সবল হাত, আমার এই হাতটা না সুস্থ সবল হাত নেই, হাতটা আমার এরকম হয়ে গেছে। হাজারো মনে কষ্ট সব কিছু নিয়েই এত ফানি ফানি ভিডিও আমি বানাই, কি বলবো, আর কিছু বলার নেই। তো এইটাই বলার ছিল যে আমার জীবনে প্রচুর প্রচুর এরকম জিনিস আছে যেগুলো শোনার কেউ নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো একটু দেখবেন, ফানি ফানি ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। টাটা, বাই, ঠিক আছে।